ছোট্ট সোনামণিরা, আজকে আমরা ১ থেকে ১০ পর্যন্ত গোনা শিখব। চলো শুরু করি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। চলো আবার শিখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। আবার শিখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। চলো আবার শিখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০। আবার শিখি। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০।